আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের লাঞ্চ থালিতে একটু এক বাটি ভাত সুন্দর করে সাজিয়ে নিলাম, আর একটা লেবু আর লঙ্কা। একটু ওল ওল ভাতে এটা শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, এটা নিয়ে নিচ্ছি। এটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ওলটা, বেশ টেস্ট লাগে খেতে। আর নিচ্ছি ডালের বড়া ভাজা, ডালের বড়া ভাজা নিলাম। আর করেছি একটু শুক্তো, দুধ দিয়ে একটু মানে পোস্ত বাটা দিয়ে, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একসঙ্গে, আর মায়ের হাতের বড়ি দিয়ে সুন্দর করে একটু শুক্তো বানালাম। কিন্তু আমার শুক্তোতে কোনো দিন ডাঁটা পড়ছে না, মানে আজকে সবজিওয়ালার কাছে ডাঁটাই পেলাম না, তো এই শুক্তোটা নিয়ে নিচ্ছি। ডালের বড়া দিয়ে পটল আলুর তরকারি। এই নিরামিষ দিনে অনেকে বলে কি রান্না করব, কিন্তু আমার আবার নিরামিষ দিনে বেশ মানে ভালোই লাগে নিরামিষ দিনে এইসব রান্নাগুলো। পনির, একদিন ডাল, একদিন এই যে বড়ার তরকারি, ধোকার তরকারি, বেশ সুন্দর লাগে। আলু পটল দিয়ে বড়ার তরকারি করেছি সুন্দর করে, তো এটাই নিয়ে নিচ্ছি। আর লাস্ট পাতে একটু রসগোল্লা নিয়ে নিচ্ছি। বৃহস্পতিবারের নিরামিষ লাঞ্চ থালি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে।